দখলদার উচ্ছেদের আবহে নবান্নে বৈঠক মুখ্যমন্ত্রীর, বললেন হকার উচ্ছেদ আমার লক্ষ্য নয়। গড়িয়াহাটে হাঁটারই জায়গা নেই: মমতা। জবরদখল নিয়ে মমতা বললেন, গড়িয়াহাটে হাঁটারই জায়গা নেই। দুটো ফুটপাত দখল হয়ে গিয়েছে। এতে আমাদের কাউন্সিলরদের দোষ আছে। কিন্তু আমাদের হকারদের পুনর্বাসনের জায়গা দিতে হবে। সেই ব্যবস্থাতে আছে। আমরা এটুকু খরচ ওদের জন্য করতেই পারি। হকার উচ্ছেদ আমার লক্ষ্য নয়: মমতা। নবান্নে বৈঠকে মমতা বললেন, তাঁর লক্ষ্য হকার উচ্ছেদ নয়। মমতা বললেন, পুরা ব্যাপারটার একটা সৌন্দর্য বজায় রাখতে হবে। আগুন লাগবে না এমন জিনিস দিয়ে স্টল বানাতে হবে। প্রতিটি স্টলের নম্বর থাকবে। এক একজন হকার এক একটি স্টল পাবেন। কেন বৈঠক? অবৈধভাবে সরকারি জায়গা দখল হয়ে যাওয়া নিয়ে গত সোমবার রাজ্যের বিভিন্ন পুরসভা ও পুরনিগমের চেয়ারম্যান এবং মেয়রদের বিভিন্ন বিষয়ে ধমক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই বেদখল হয়ে যাওয়া জমি দখলমুক্ত করতে তৎপর পুরসভাগুলি। রাজ্যের জায়গায় জায়গায় শুরু হয়েছে দখলদার উচ্ছেদ অভিযান। তা নিয়েই নতুন করে বৈঠক ডাকেন মুখ্যমন্ত্রী। কারা থাকবেন? বৈঠকে থাকতে বলা হয়েছে বিভিন্ন জেলার জেলাশাসক, বিভিন্ন দপ্তরের আমলা, কলকাতার পুলিশ কমিশনার সহ বিভিন্ন কমিশনারেটের কমিশনার এবং কর্তাদের। রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকদেরও ওই বৈঠকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। কী বিষয়ে আলোচনা হতে পারে? প্রশাসনিক সূত্রে খবর, দখলদার উচ্ছেদ অভিযান কিভাবে চলছে, তাতে কোনো বদল ঘটাতে হবে কিনা, সেসব নিয়ে পর্যালোচনা হতে পারে এই বৈঠকে। আলোচনা হতে পারে উচ্ছেদ অভিযানের পরবর্তী পদক্ষেপ নিয়েও।